আমরা কি মুসলমান? আমরা কি নিজেদের মুসলমান বলে দাবি করি? আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান। কিন্তু এই দাবি মুখে বললেই কি শেষ হয়ে যায়? যদি আমরা ফজরের নামাজ আদায় না করি তবুও কি মুসলমান থাকা যায়? যদি সপ্তাহে একবার শুধু শুক্রবার এসে দুই রাকাত নামাজ পড়ে ঘরে ফিরে যাই, তাহলে কি আমরা মুসলমান তাহলে কি আমরা মুসলমান থাকি? ইসলাম কি এতই সস্তা আর সহজ? আমাদের দিনে সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়, সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। এই ন্যূনতম ফরজগুলো পূরণ না করেও যদি আমরা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে চাই, তবে আমাদের বুঝতে হবে যে আমরা এক কঠিন ভ্রান্তির মধ্যে আছি। ইসলাম এত সহজ নয়, বরং ইসলাম অনেক কঠিন। আপনারা যারা এই মাহফিলে এসেছেন, নয়াপাড়ার মানুষ, আল্লাহর শুকরিয়া আদায় করুন যে আপনারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন। কারণ আজ এখানে যে ন্যায় ও অন্যায়ের বিষয়ে আলোচনা হবে তা প্রত্যেকটি মানুষের জন্যই প্রয়োজনীয়। কিন্তু আপনারা মুসলিম হয়ে জন্ম নেওয়ার কারণে আপনাদের মনের মধ্যে এক ধরনের আকর্ষণ সৃষ্টি হয়েছে বলেই এই সত্য শুনতে এসেছেন। যারা অন্য ধর্মাবলম্বী তারা হয়তো এখানে আসেনি। আপনাদের এই মন মানসিকতা দেখে আল্লাহ খুশি হন, তাই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। হে নয়াপাড়ার মহিলা পুরুষেরা, তোমরা কি মুসলমান হয়ে মরতে চাও? তাহলে আজ আমি তোমাদের একটি পরামর্শ দেব, খুব মনোযোগ দিয়ে শোনো। আমার বয়স কম হতে পারে, দাড়ি এখনো পাকেনি, হয়তো শারীরিকভাবে খুব লম্বা বা উঁচু নই, তবে মরার বয়স হয়ে গেছে। আল্লাহর কাছে যেদিন যার জন্ম হয় সেদিনই তার মরার বয়স শুরু হয়ে যায়। সেই হিসাবে আমিও মুরব্বীদের দলেই পড়ে গেছি, তবে একেবারেই বৃদ্ধ হয়ে যায়নি। যদি কেউ তোমাদেরকে ভুল শিক্ষা দেয়, যদি কোনো মুহাদ্দিস, মুফাসসির, আল্লামা, পীর, হুজুর সবাই একত্রিত হয়ে ফতোয়া দেয় যে শুধু জুমার নামাজ পড়ে মুসলিম হিসেবে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে এবং আল্লাহ তা কবুল করবেন, তবে জেনে রেখো সেই ফতোয়া ভুল। আমি ফতোয়া দেওয়ার এখতিয়ার রাখি না, কিন্তু আমি নিজস্ব দায়ভার নিয়ে এই ফতোয়াকে ভুল বলে ঘোষণা করছি। কারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই কুফরি, শিরক এবং ইমানের মধ্যে পার্থক্যকারী হল নামাজ। যে নামাজ আদায় করে না সে যেন শিরক করল, সে যেন কুফরি করল, সে যেন জুলুম করল। আর নামাজ কি শুধু শুক্রবারে ফরজ? না, নামাজ দিনে পাঁচ ওয়াক্ত ফরজ। হে বেনামাজি ভাইরা, যারা নামাজকে ভয় পাও, আমার এই আলোচনা শুধু তোমাদের জন্য। নামাজিরা নিজের ওপর নিও না। আমি আমার এলাকার একটি ঘটনা দিয়ে শুরু করি। আমাদের এলাকায় কুমিল্লা জেলার নাঙ্গলকোটের মানুষের মধ্যে একটি সরল হিসাব প্রচলিত আছে। তারা বলতো, ফজরের নামাজ চার রাকাত, জোহরের নামাজ বারো রাকাত, আসরের নামাজ আট রাকাত, মাগরিবের নামাজ সাত রাকাত, এশার নামাজ পনেরো রাকাত। আমি আমার মাকে প্রশ্ন করলাম, আম্মা, ফজরের নামাজ চার রাকাত হয় কিভাবে? তিনি বললেন, দুই রাকাত সুন্নাত আর দুই রাকাত ফরজ, তাহলে চার রাকাত।
আমি বললাম, আম্মা, সুন্নত নফলের অন্তর্ভুক্ত, এটি আলাদা করে সুন্নতে মুআক্কাদা, কিন্তু ফরজ কয় রাকাত? কয় রাকাত না পড়লে মানুষ কুফরি করে। তখন আম্মা সরলভাবে বললেন, দুই রাকাত। কিন্তু জোহরের বারো রাকাতের হিসাব কিভাবে আসে? আমার মা বললেন, বড় সুন্নাত চার রাকাত, ফরজ চার রাকাত, আর ছোট সুন্নাত দুই রাকাত, এই হলো দশ রাকাত, বাকি দুই রাকাত হলো নফল। এইভাবেই তারা জোহরকে বারো রাকাত বানিয়েছে। আমি বললাম, আম্মা, দশ রাকাত পর্যন্ত আমি বুঝি, জোহরের চার রাকাত ফরজ যা না পড়লে কুফরি হয়, আর ছয় রাকাত সুন্নাতে মুআক্কাদা যার বিশাল ফজিলত আছে, কিন্তু নফল নামাজকে এইভাবে ফরজের সাথে জুড়ে দেওয়া যায় না। আরবিতে নফলকে নওয়াফিল বা জিয়াদা অর্থাৎ অতিরিক্ত বলা হয়। নফলের কোনো নির্দিষ্ট সময় বা রাকাতের সংখ্যা নেই। মাকরুহ ওয়াক্ত ছাড়া যখন খুশি পড়া যায়। তাহলে যে নিয়মে দুই রাকাত নফল যোগ করে জোহরকে বারো রাকাত বানানো যায়, সেই একই নিয়মে চার রাকাত নফল যোগ করে জোহরকে চোদ্দ রাকাতও বানানো যায়। অথচ নফল কখনোই ফরজের অংশ নয়। নফলকে যোগ করে নামাজকে কঠিন করে তুললে যে ব্যক্তি নামাজ পড়ে না সে আরও ভয় পেয়ে যায়। আমি বেনামাজি ভাইদের জন্য বলছি, তোমরা নামাজকে ভয় পেও না। দিনে মাত্র সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করলে আল্লাহ তোমাদেরকে তার কুফরি থেকে মুক্তি দেবেন। নয়াপাড়ার ধনী, দরিদ্র, সুস্থ, অসুস্থ সবাই শোনো, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় বারবার বলেছেন, সলাত, সলাত, সলাত। এই নামাজ তোমরা যারা আদায় করো না, তোমরা জেনে রেখো যে তোমরা তোমাদের রবের সাথে কুফরি করছো, তোমরা তোমাদের রবকে অস্বীকার করেছ। আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজকে ঈদের দিন হিসেবে সতেরো রাকাত ফরজ নামাজের সূচনা দিন হিসেবে গ্রহণ করো। এই সতেরো রাকাত ফরজের সাথে তোমরা যারা ফজরের দুই রাকাত, জোহরের ছয় রাকাত, মাগরিবের দুই রাকাত এবং এশায় দুই রাকাত, মোট বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করো, তোমরা খুশি হয়ে যাও। তোমাদের প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে এই বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। এই সুন্নাতে মুআক্কাদার মূল্য তোমরা কি মিস করতে পারো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত এই পুরো দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। তাহলে যে দুই রাকাত সুন্নত পৃথিবীর সমস্ত সম্পদের চাইতে ভারী, সেই দুই রাকাত সুন্নতের পরে যে দুই রাকাত ফরজ রয়েছে তার মূল্য তোমরা কি দিয়ে মিটাবে? কত টাকার মালিক হয়ে তুমি এই নামাজের কাফফারা দেবে? যে দুই রাকাত সুন্নত পুরো পৃথিবীর চাইতে উত্তম, সেই ফজরের দুই রাকাত ফরজ যা তোমরা ঘুমের মধ্যে কাটিয়ে দাও, তার সুবহানা রাব্বিয়াল আজিম এবং সুবহানা রাব্বিয়াল আলার মূল্য কি দিয়ে কিনবে?
হে উম্মতে মুহাম্মদ, তোমরা ভেবো না যে মাহফিলে দু লাখ টাকা দান করে জিতে যাবে আর দরিদ্রতার কারণে দশ টাকা দিতে না পেরে হেরে যাবে। জেনে রেখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের। যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে, জিতে যাবে, আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে, ধ্বংস হবে। এই কঠোর বার্তা আমাদের শুনতে হবে এবং বুঝতে হবে যে আমরা এক গভীর গর্তের মধ্যে আছি। দিনের সতেরো রাকাত নামাজ আদায় না করে আমরা আল্লাহর সাথে কুফরি করে চলেছি। নামাজই একমাত্র মাপকাঠি যা মুসলিমকে কাফের থেকে আলাদা করে। আমাদের এখন থেকে নিয়ত করতে হবে, জীবনের নামাজকে আর কখনো বাদ দেব না। এই সতেরো রাকাত ফরজের সাথে বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা যোগ করলে জান্নাতে ঘর পাওয়া যায়। এই সতেরো রাকাত হল ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত এবং এর সাথে চার রাকাত। বিতরের নামাজ এশার সাথে সম্পৃক্ত, কিন্তু তা ফরজের অংশ নয়। বিতরের সময় শুরু হয় এশার নামাজের পর এবং ফজরের আজানের আগ পর্যন্ত থাকে। কোনো লোক এশা না পড়ে বিতির পড়তে পারে না, তাই এশার নামাজের সাথে নফল বা বিতিরকে যোগ করে পনেরো রাকাত বানালে সেই অতিরিক্ত রাকাতের ভয়েই দুর্বল ইমানের মানুষ নামাজ থেকে আরো দূরে সরে যায়। আমাদের সহজ সত্যটা মানুষকে জানাতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই নামাজকে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হিসেবে গ্রহণ করার তৌফিক দিন। সলাত হল আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, এটি হলো কুফর ও ইমানের পার্থক্যকারী। তাই আজ থেকেই ওয়াদা করুন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর কাছে নতজানু হব। এই ওয়াদা পূরণের মাধ্যমে আমরা জান্নাতের পথে প্রথম কদম রাখতে পারব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। W W W dot Ummah Kantho dot com visit করে আমাদের সাথেই যুক্ত থাকুন।